Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই এই ভিডিওতে ভালো আছেন। আপনি কি মালয়েশিয়া যেতে যাচ্ছেন? অপেক্ষা আছেন কলিং ভিসার জন্য? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। জেনে নিন মালয়েশিয়া কলিং ভিসা দু হাজার পঁচিশ সালে সর্বশেষ আপডেট। বন্ধুরা, আজকের ভিডিওতে বলা হবে বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসা আছে কিনা সর্বশেষ আপডেট। দুই হাজার পঁচিশ সাল এপ্রিল পর্যন্ত আপডেট অনুযায়ী কলিং ভিসা চালু রয়েছে শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে। বিশেষ করে পাম অয়েল বাগানগুলোতে শ্রমিকের চাহিদা অনেক বেশি। তবে ফ্যাক্টরি, কনস্ট্রাকশন, হোটেল বা সার্ভিস সেক্টরগুলোতে এখনও কলিং ভিসা চালু হয়নি। বন্ধুরা, বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু প্লান্টেশন সেক্টরেই কলিং ভিসা রয়েছে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী, মালয়েশিয়া কিন্তু প্লান্টেশন সেক্টরেই কলিং ভিসা অ্যাভেলেবেল রেখেছে। প্লান্টেশন ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে একত্রিশ মার্চ পর্যন্ত, কিন্তু এপ্রিল মাস এবং সামনে বিভিন্ন মাসগুলোতেও কিন্তু বর্তমানে কলিং ভিসা প্লান্টেশন সেক্টরে মালয়েশিয়াতে রয়েছে। এরপর আশা করা হচ্ছে অন্যান্য সেক্টরেও খুব শীঘ্রই মালয়েশিয়াতে কলিং ভিসা চালু করা হবে। বর্তমানে অবস্থা অনুযায়ী সীমিত সেক্টরে কলিং ভিসা চালু রয়েছে। শুধুমাত্র প্লান্টেশন সেক্টরেই সীমিত আকারে কলিং ভিসা চালু রয়েছে। অন্যান্য সেক্টর যেমন ফ্যাক্টরি, কনস্ট্রাকশন, রেস্টুরেন্টস, সার্ভিস সেক্টরগুলোতে কলিং ভিসা এখনও চালু হয়নি। কিন্তু আমরা আশা করতে পারি খুব শীঘ্রই বাংলাদেশের জন্য মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হবে। বর্তমানে প্লান্টেশন সেক্টরে মূল বেতন রয়েছে পনেরোশো রিঙ্গিত থেকে আঠারোশো রিঙ্গিত। এতে আট ঘন্টা থেকে বারো ঘন্টা ডিউটি হবে। প্রতি মাসে বাইশশো রিঙ্গিতের মতো ইনকাম হবে, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত পড়ে। বর্তমানে মালয়েশিয়া একটি সফল এবং মুসলিম কান্ট্রি এবং প্রতিষ্ঠিত একটি দেশ। এছাড়া মালয়েশিয়াতে ফ্যাক্টরিতেও শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতন পনেরোশো থেকে দুইশো রিঙ্গিত হবে। ওভারটাইম বোনাস সহ মাসে প্রায় পঁচিশশো থেকে বত্রিশশো দেড়হাম রিয়াল রিঙ্গিত পর্যন্ত ইনকাম করতে পারবেন। অনেক কোম্পানিতেই শ্রমিক ফ্রিতে থাকা খাওয়া, যাতায়াত সুবিধা প্রদান করে থাকে। তবে থাকা এবং খাওয়া নিজের খরচের, যা প্রতি মাসে তিনশো থেকে পাঁচশো রিঙ্গিতের আশেপাশে পড়বে। বন্ধুরা, বর্তমানে মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে কলিং ভিসা চালু রয়েছে, তাই যাবেন যারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। যারা মালয়েশিয়া সহ দুবাই ইত্যাদি দেশগুলোর ভিসার আপডেট পাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।